নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চলুন শুরু করা যাক। তো বিরিয়ানি বানানোর জন্য আমি কিন্তু চালটাকে ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে আদা রসুন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, এই যে বাটা করাও কিন্তু আমার হয়ে গেছে। এবার মাংসটাকে আমি ভালো করে ধুয়ে ঠুয়ে ম্যারিনেট করব। তো কি কি দিয়েছি সেটা দেখে নিন। এই সাইডে এই মাংসটা আমি চিকেন কষা করব, ওই রেসিপিটা আমি অন্য ভিডিওয় দিয়ে দেবো। তো আমি প্রথমে আগে লেবু কিন্তু দিয়ে দিলাম, অর্ধেকটা লেবু আমি এতে ভালোভাবে এর রসটা দিয়ে দেবো। এরপরে যা যা গুঁড়ো মশলা আছে, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সাথে লবণ, আর তার সাথে যাবে এখানে টক দই, আর আদা রসুনের যে পেস্ট বানিয়ে আমি রেখেছিলাম সেই পেস্টটা আমি কিন্তু ভালোভাবে এটাকে মাখিয়ে নেব, যাতে এর ভেতর পর্যন্ত ভালোভাবে নুন ঝালটা ঢুকে যায়। আর কিন্তু আমি একটু বিরিয়ানি মশলাও এখানে দিয়েছি, যাতে বিরিয়ানি বিরিয়ানি গন্ধটা ছাড়ে মাংসটা দিয়ে। তো এই যে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি এটাকে সাইডে রেখে দেবো। তো এখানে আমি পেঁয়াজটাকে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর এই যে আলুগুলো নিয়ে নিয়েছি। আলুতে কিন্তু একটু ফুড কালার আর নুন, একটু হলুদ আর বিরিয়ানি মশলা কিন্তু আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে গোটা গরম মশলার মধ্যে এগুলো নিয়ে নিয়েছি, যা যা লাগবে সবই নিয়েছি, যেমন হচ্ছে একটা স্টার অ্যানিস, দারচিনি, তেজপাতা, মরিচ, জিরা, জয়িত্রী জায়ফলটা গ্রেট করে নিয়েছিলাম একটুখানি। তো এই যে আমার জল গরম হয়েও গেছে, আমি চালগুলো কিন্তু ওর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা গরম হলে তারপরেই কিন্তু চালটা দিতে হবে। তো দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম, নিয়ে এটা হতে থাক। তো এখানে আমি কড়া চাপিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমি সাদা তেলে রান্নাটা করব। বিরিয়ানি কিন্তু সাদা তেলেই করতে হয়, সর্ষের তেলে নয়। তো এখানে এই যে আলুগুলো আমি ভেজে নেবো এক এক করে। তো এই যে আলু ভাজা আমার কিন্তু হয়ে গেছে। চালের যে জলটা আমি দিয়েছিলাম হাঁড়িতে, সেখান থেকে একটু জল তুলে আমি কিন্তু এই আমুল দুধটা গুলে রেখেছিলাম, আর এর সাথে কিন্তু এই ফুড কালারটা আমি অ্যাড করেছি খুব সামান্য, যাতে বিরিয়ানির কালারটা খুব সুন্দর আসে। তো এটা ভালো করে আমি মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেবো। তো যেইটায় আলু ভেজেছিলাম যেই তেলটায়, ওটাতেই কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেবো, মানে বেরেস্তা বানিয়ে নেব বিরিয়ানির জন্য। তো এই যে আমার বিরিয়ানির বেরেস্তা হয়ে গেছে। আমি ওই পেঁয়াজ ভাজার তেলের মধ্যেই কিন্তু মাংসগুলোকে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসগুলো, সেগুলো এক পিস কি দু পিস করে করে আমি ভালো করে ভেজে নেব, যাতে একটু কালার এসে যায়, ক্রাঞ্চি ভাব এসে যায়।
মাংসটা ভেজে রান্না করলে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এই যে দেখুন আমার সব মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখে মনে হচ্ছিলো এটা পুড়ে গেছে, কিন্তু না, এটা একটু বেশি লাল ভাজা হয়ে গেছে। এপাশে আমার ভাত কিন্তু একদম রেডি হয়ে গেছে। চিকেন ভাজা তেলের মধ্যেই আমি কিন্তু একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর আদা রসুনের পেস্টের থেকে খানিকটা পেস্ট নিয়ে এটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। আর যে মাংসটা আমি ভেজে রেখেছি না, সেই মাংসটা কিন্তু এর মধ্যে মিক্স করব। দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। তো এখানে আমি কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার নিয়ে নিয়েছি। এটা কিন্তু যে আমি আমুল দুধটা গুলে রেখেছিলাম না ফুড কালার দিয়ে, ওর মধ্যেই কিন্তু মিশিয়ে এটাকে ভালোভাবে রেখে দেবো। আর এই যে চিকেনটাও আমার মিক্স করা হয়ে গেছে খুব ভালোভাবে। তো এই যে আমি আমার বিরিয়ানির গামলা কিন্তু নিয়ে নিয়েছি, এটাই ঘি মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর একটা একটা করে আলু এতে দিয়ে নিচ্ছি লেয়ারিংয়ের জন্য। তো কিছু ভিডিও স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি বলে দিচ্ছি, আপনারা সেই রকমভাবে করতে পারলে তাহলে কিন্তু যেরকম আমি বানাই সেরকমই টেস্ট আপনারা পাবেন। কারণ একা হাতে ভিডিও করছিলাম তো কিছু ক্লিপ হচ্ছে পরে দেখলাম স্কিপ হয়ে গেছে। তো আলু দেওয়ার পরে আমি কিন্তু অন্য কিছুই দিইনি, শুধু ভাতটা ঢেলে দিয়েছিলাম। তারপরে আমি এবারে চিকেনগুলোকে সাজাবো। এখানে কিন্তু কিছুটা ভাত আমি নিয়ে নিয়েছিলাম আলুর উপরে, তারপরেও কিন্তু আরও ভাত আমি রেখেছিলাম আবার পরে দেওয়ার জন্য। আর এই রেসিপিটা কিন্তু আমার বান্ধবী আমাকে শিখিয়েছে। সব চিকেনগুলো কিন্তু এক এক করে আমি সাজিয়ে নিলাম। এর ওপরে কিন্তু আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে কিন্তু আমি একটুখানি ওই যে মিশ্রণটা তৈরি করেছিলাম না দুধের, সেই মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি আবার এই ভাতটা দিয়েছিলাম। এই ভাতটা দেওয়ার পরে আমি কড়াইতে যে গ্রেভিটা ছিল মাংসের, মাংসটা দেওয়ার পরে কিছুটা গ্রেভি ছিল, সেই গ্রেভিটা কিন্তু আমি এই ভাতের একদম ওপরে দিয়ে দেবো। আর এই গ্রেভিটা দেওয়ার পরে কিন্তু আমি যেটুকু পেঁয়াজ বেরেস্তা ছিল সেটুকু এর মধ্যে দিয়ে দেব। আর ওপর থেকে একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, যেটা আমি ইউজ করি। আর অবশ্যই কিন্তু নুন আর চিনিটা আমি মিক্স করে রেখেছিলাম, তো সেটা আমি ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। চিনিটা এখানে ইউজ করতে হবে, নাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে না। সেই জন্য নুন আমি একটু বুঝেই দিলাম, কারণ ভাতের সময়ও, ভাত করার সময়ও আমি নুন দিয়েছিলাম। তো সেটা যেহেতু ফ্যান ঝরানো হয়ে গেছে, নুনটা বেরিয়ে গেছে। এই যে আমি এবার বিরিয়ানি মশলাটাও কিন্তু দিয়ে দিলাম এর ওপরে। দিয়ে মিঠা আতর দিয়ে দেবো, চার পাঁচ ফোঁটা আমি কিন্তু মিঠা আতর দিয়েছি, বেশি দিইনি। আর হচ্ছে তারপরে কিন্তু আমি যেটুকু বাকি মিশ্রণটা ছিল দুধের, সেই মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে তারপরে লাস্টে কিন্তু আমি একটু ঘি দেব, অল্প করে ঘি দিয়ে তারপরে এটাকে কিন্তু আমি দমে বসাবো।
তো এই যে লেয়ারিং আমার শেষ হয়েই এসছে। আমি কিন্তু এটাকে এক ঘন্টার জন্য দমে দেবো, কারণ আলুগুলো কিন্তু সিদ্ধ নয়, আলুগুলো কিন্তু সিদ্ধ হবে। তো তাওয়া বসিয়ে আমি চাপিয়ে দিয়েছি গামলা, এটা হোক। তো চলে এসেছি পুরো এক ঘন্টা দশ মিনিট পর, কারণ এক ঘন্টা দশ মিনিট, এটা দশ মিনিট রেস্টে ছিল, এক ঘন্টা পরে এই যে তার কালারটা এসছে এবার বিরিয়ানির, এই যে দেখতেই পাচ্ছেন। আর কতটা ঝরঝরে হয়েছে, প্রত্যেক কটা চালই কিন্তু একদম ভাঙেনি, সুন্দরভাবে রয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। আমি কিন্তু এক এক রকমভাবে এক একবার বানাই, তো প্রত্যেকবার একই প্রসেসে কিন্তু আমি বানাই না। অবশ্যই আমি যে যে প্রসেসে বানাই আমি অবশ্যই সেই ভিডিওগুলো আপলোড করে দেবো। তো দেখতেই পাচ্ছেন মাংসও কিন্তু ভেঙে যায়নি, তবে আলুটা আমি বার করতে গিয়ে ভেঙে ফেলেছিলাম, মানে হাতায় লেগে ভেঙে গেছিলো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করেননি তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে নেবেন। আমার সাথে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আমি আবার আসবো অন্য ভিডিও নিয়ে। টাটা, সবাই খুব ভালো থাকবেন।